তখন বেশ সকাল, মানে ভোর বেশ, সবে মাত্র আলোটা ফুটেছে আর কিছুটা বেলা হয়ে গেছে। তার মধ্যেই আমি স্নান করে ফ্রেশ হয়ে একটু নিচে নেমে গেছিলাম, কারণ একটু পুজো দেব। পুজো দেওয়ার উদ্দেশ্যেই নিচে নেমেছি। তাই ভাবলাম হাতে যখন ফোনটা আছে তোমাদেরকে সকালের পরিবেশটা একটু ভাগ করে নিই তোমাদের সাথে। কি সুন্দর শান্ত পরিবেশ, আর দেখো কি সুন্দর সবুজে মোড়া, কি ভালো লাগছে দেখতে। তাই জন্যেই ভাবলাম একটু ছবিও তোলা যাক। তারপরে দিনের নানা রকম টুকিটাকি কাজকর্ম করতে করতে যখন সন্ধে ঘনিয়ে এলো, তখনও একটা খুব সুন্দর জায়গায় গেছিলাম, যে জায়গাটাও নাকি সবুজে মোড়া। এই সব সবুজের মাঝখানে বেশ কিছু মুহূর্ত তুলে ধরলাম তোমাদের সামনে। তারপর তো রয়েইছে কত রকমের জিনিস, স্লিপ, দোলনা, নানা রকম কিছু। যাক, সেগুলোকে তো পরেই নয় দেখানো যাবে, তবে হেঁটে হেঁটে পরিবেশটা অন্তত তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বেশ ভালোই লাগছিল, ঘুরছি আর একটু ঠান্ডাও লাগছে, কখনো একটু ঠান্ডা তো কখনো আবার ঠান্ডাটা কম। এইসব মিলিয়ে সন্ধে কাটতে কাটতে বাড়ি ফেরার পালা। ফিরতে ফিরতে রাস্তাটা এত সুন্দর যে মনে হলো একটুখানি ভিডিও করে নিই। দেখো, দেখে মনে হচ্ছে না একটা নুড়ি পাথরও পড়ে নেই, কি সুন্দর। আগেকার দিনে এত সুন্দর কিন্তু রাস্তা সত্যিই ছিল না, কত গর্ত কত কিছু পেতাম রাস্তার মধ্যে। এখন আধুনিকতার মোড়কে রাস্তাগুলোও কত পরিবর্তন হয়েছে, তবে একদিকে ভালোই হয়েছে। তারপর এটা দেখে কি কিছুমাত্র বুঝতে পারছো আমি কোথায় এসেছি? বুঝতে একদমই পারছো না? দেখো তো, আমার মনে হয় এবার একটু একটু অনুমান করতে পারছো আমি কোথায় এসেছি। ঠিক ধরেছ, এই জায়গাটা দেখে অনেকেই কিন্তু আমাকে বলবে যে দিদি আবার সেই রেস্টুরেন্টে খেতে গেছিলো। বিশেষ করে কেউ না বললেও আমার একটা ভাই আছে যে নাকি আমাকে তো বলবেই একদম, আমি জানি। আমার খুব প্রিয় একটা জিনিস, একদম ঠিক ধরেছ বন্ধুরা, বিরিয়ানি। আমি বিরিয়ানি কিনতে চলে গিয়েছিলাম, তাই ভাবলাম এটাই বা বাদ যায় কেন। উফ, ভয়েস ওভার কী দেব, জিভে তো আমার জল, মনে হচ্ছে সেই মুহূর্তটা। আর এই টকটক করে প্লেটটা দিয়ে হাঁড়ির মধ্যে মারছে আর বিরিয়ানিগুলো তুলছে। তোমাদের কার কার এই মুহূর্তটা দেখে জিভে জল আসছে একটু কমেন্টস করে জানিও তো, আমার কিন্তু আসছে। উফ, না যাই এবার।
সেই কয়েকদিন আগে তোমাদেরকে বললাম একটা খেলনার দোকানে গিয়েছিলাম, এটাই হচ্ছে সেই খেলনা। এটা একটা গাড়ি, ছোট্ট বিদেশি গাড়ির মডেল, যেটা নাকি আমার ছেলে কিনেছে। দেখো, শৈশবকে কখনো মুছে ফেলতে নেই বা বন্ধ করে দিতে নেই। তাই ও যতই বড় হোক না কেন, যতই রোজগার করুক না কেন, আমি কোনোদিনই চাই না ওর এই শৈশবটাকে ও হারিয়ে ফেলুক। ও এখনও ভালোবাসে ও গাড়ি কিনতে। আর বিশ্বাস করো, আমি যদি তোমাদেরকে দেখাই তোমরা হাসবে যে ও কত গাড়ি কেনে। ওর নেশা বিভিন্ন ধরনের কার কালেকশান মডেলগুলো, সত্যি নয় অবশ্য, মানে মডেলগুলো। এ দেখো, এটাও একটা। তাই শৈশব বেঁচে থাক সবার।